আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বিএনপি পন্থী সকল নেতাকর্মীদের জন্য মহা সুখবর। নির্বাচনে অংশ নিতে পারবেন খালেদা জিয়া ও তারেক রহমান, জানালেন অ্যাটর্নি জেনারেল। নিউজটি বিস্তারিত শুনলে আপনি বুঝতে পারবেন আসলে নিউজটির মধ্যে কি বলা হয়েছে। নির্বাচন নিয়ে তারেক রহমান ও খালেদা জিয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্যও জানতে পারবেন। আপনি যদি একজন বিএনপিপন্থী হয়ে থাকেন, আপনার জন্য এটি সুখবর হতে পারে। বাংলাদেশের সকল নাগরিকদের জন্যই এটি একটি গুরুত্বপূর্ণ সংবাদ, কারণ বাংলাদেশের নির্বাচিত দলগুলো যেগুলো হয়েছে এ পর্যন্ত তার মধ্যে বিএনপি এক। এই বিএনপি এবং আওয়ামী লীগ এরা দুইজন বাংলাদেশের সর্বপ্রচলিত এবং সর্বপরিচিত রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলের চেয়ারম্যান অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং চেয়ারম্যান তাদের নির্বাচনে আসা নিয়ে আশঙ্কায় ছিলেন অনেকেই। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা নিয়ে আলোচনার শেষ ছিল না। অনেকেই এরকম আলোচনা করেছেন তারা নির্বাচনে আসতে পারবেন না। এই বিষয়টি নিয়ে একের পর এক মামলা থেকে তারা পেয়েছেন অব্যাহতি। আপাতত সব মামলা নিষ্পত্তি হওয়ায় তাদের পরবর্তী নির্বাচনে অর্থাৎ সামনে যে নির্বাচন আসছে এই নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা দেখছেন না অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বর্তমান অ্যাটর্নি জেনারেল বিএনপিরই নেতা, অর্থাৎ বর্তমান অ্যাটর্নি জেনারেল যে রয়েছেন উনি বিএনপির একজন নেতা। এ কারণে হয়তো আপনাদের মনে হতে পারে বিএনপির একজন নেতা অ্যাটর্নি জেনারেল উনি বলেছেন তারা নির্বাচনে আসতে পারবেন, এ বিষয় নিয়ে মতবাদ বা বিতর্ক হতে পারে, সেগুলোও আমরা জানাবো আপনাদের। অর্থাৎ আজকে রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংবাদে মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, সব মামলা নিষ্পত্তি হওয়ায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই। অ্যাটর্নি জেনারেল বলেন, ভারপ্রাপ্ত যারা রয়েছেন তারা সবাই নির্বাচন করতে পারবেন। দ্বন্দ্বপ্রাপ্ত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলটির নেতারা আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না। বিষয়টি একটু গুরুত্বপূর্ণ। দ্বন্দ্বপ্রাপ্ত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলটির নেতাকর্মীরা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তবে আপাতত সব মামলা নিষ্পত্তি হওয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো আইনি বাধা নেই।
বিষয়টি জানাতে পেরে আমি মনে করছি নিজেকে ধন্য, কারণ দেশের এমন একটা পরিস্থিতি আমি আপনাদেরকে জানালাম যে জিনিস নিয়ে ভবিষ্যতে অনেক বিতর্ক হবে। যাই হোক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তারপরও আমি শর্টে একটু কথা বলে যাই। সেটা হচ্ছে, সাজাপ্রাপ্ত কেউ নির্বাচনে আসতে পারবে না। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাজাপ্রাপ্ত ছিলেন, তারা নির্বাচনে আসতে পারতেন না। তবে তাদের সাজাপ্রাপ্ত হওয়ার যে মামলাগুলো ছিল সেগুলো নিষ্পত্তি হয়ে গেছে। এখন যদি অনেক মামলা হয়েছে বিগত সরকার শেখ হাসিনা সহ তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে, সেই মামলার রায় যদি চলে আসে নির্বাচনের আগে, যদি সাজাপ্রাপ্ত হয়ে থাকে তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই বিষয়টি নিয়ে আমরা আরও বিশ্লেষণ করব, কিন্তু এই নিউজে না, পরবর্তী নিউজে। সেগুলো যদি জানতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমাদের সেই নিউজগুলো সবার আগে পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। জানাবেন কিভাবে? কমেন্টে কমেন্টে জানালে আমরা সেগুলোর উত্তর দেব অথবা পরবর্তী নিউজে সেগুলো নিয়ে আলোচনা করব। এ বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।